হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কি অবস্থা সবার? আমি শাম্মী ইসলাম নীলা, আজকে আপনাদের সবার সাথে একটা শর্ট ভিডিও লাইভ নিয়ে চলে আসলাম। আজকে আমি যে ড্রেসটা পরে আছি দেখতেই পারছেন, এটা খুব সুন্দর সুন্দর তিনটা কালার আছে। আজকে একটা আছে ইয়েলো, একটা আছে ব্ল্যাক এন্ড আরেকটা আছে ব্লু কালার। সো এই তিনটা কালারই কিন্তু আমার ড্রেসের মধ্যে আপনারা পেয়ে যাবেন আর প্রত্যেকটাই খুবই সুন্দর। আর আজকে আমি আপনাদেরকে যেটা আমি পরে আছি এটা হচ্ছে কি একটু আপনাদেরকে ডিটেইলসে দেখিয়ে দিচ্ছি। এটা খুবই সুন্দর ইন্ডিয়ান একটা পার্টি ওয়্যার ফ্রন্ট। এই যে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা, ফুল বডিতে সিকোয়েন্সের কাজের সাথে আপনারা এমব্রয়ডারিজ এর কাজগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কাটওয়ার্কের কাজও আছে এটার মধ্যে। আর এটার সাথে পাচ্ছেন খুবই সুন্দর একটা স্লিভসের পোর্শন। আর এখানে ছিটে ছিটে করে পুরোটাতে এমব্রয়ডারিজ এর কাজ কিন্তু পেয়ে যাচ্ছেন। এন্ড এইটার সাথে আরো যেটা আছে সেটা হচ্ছে খুব সুন্দর একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি, যেটার পুরোটাতেই পাচ্ছেন খুবই সুন্দর নাইস অ্যান্ড বিউটিফুল ভাবে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। আর এইটা হচ্ছে কি আমাদের ড্রেসের খুবই নাইস অ্যান্ড বিউটিফুল একটা ইনার প্লাস ট্রাউজারের কাপড়টা। তো এটা যারা যারা নিতে চাচ্ছে আমরা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করব আমাদের এই কালেকশনটার জন্য। করবেন ট্রাউজার ইনার সবকিছু কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। সো আমার এই জামাটা আপনাদের যাদের যাদের পছন্দ হচ্ছে just take a good screenshot. Price হচ্ছে মাত্র 1900 টাকা। Thank you.